আর এইটা হচ্ছে পাঁচ আটা চল্লিশ হাজার টাকার লেপটিন, যেখানে আপনি হাঁকতেও পারবেন, যেখানে মুততেও পারবেন এবং একসাথে দুইটাই করতে পারবেন। এই এই লেপটিনে শুধু লেপটিনই করতে পারবেন এবং বাকি কাজটি আপনাকে আপনার বাসায় গিয়ে করতে হবে। এই লেপটিন আর এটি হচ্ছে পুরো এক লাখ টাকা দামের লেপটিন। আর এই লেপটিনে আপনি জোরেও লেপটিন করতে পারবেন এবং আস্তেও লেপটিন করতে পারবেন। আর তো বন্ধুরা, ফ্রি ফায়ারে আজকে আপনাদের দেখাবো এক টাকা দামের বাথরুম থেকে শুরু করে একশো টাকা দামের বাথরুম কীরকম হয় এবং এই বাথরুমগুলোতে নানা রকম সুবিধা আছে কি নানা রকম সুবিধা আছে তা আপনাদের সব খোলামেলাভাবে দেখাবো। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, একটু মিস করবেন না সবাই। তো চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে চলেছি এক টাকা দামের লেপটিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই এক টাকা দামের জায়গার লেপটিন। এই পুরো জায়গাটা যেটি দেখতে পাচ্ছেন জঙ্গল গাছগাছালি, তো এই পুরো জায়গাটি হচ্ছে এক টাকার লেপটিন। এই জায়গাতে সচরাচর যেগুলো বট এবং নোবড়া এনিমি তারা এখানে এসে লেপটিন সেরে থাকে এবং এই জায়গাতে আছে নানা রকম সুবিধা এবং নানা রকম সুবিধা। তবে এখানে একটু অসুবিধা আছে, এখানে যদি আপনি যে কোনো ধরনের শব্দ করেন তবে কোনো না কোনো এনিমি এখানে এসে আপনাকে পিছন মেরে থুয়ে চলে যেতে পারে। তবে এই জায়গাটির একটি বিশেষ গুণ রয়েছে, এখানে আপনি লেপটিন করার পর হয় গাছগাছালির পাতা দিয়ে আপনি কাজ সারতে পারবেন, না হলে এখানে বিশাল জায়গা জুড়ে এখানে পানির ব্যবস্থা রয়েছে। তো এটা তো ছিল আমাদের এক টাকা দামের লেপটিনের জায়গা। তো এখন আমরা দেখব পাঁচ টাকা দামের লেপটিন। তো এটি হচ্ছে আমাদের পাঁচ টাকা দামের লেপটিন। এই লেপটিনে শুধু লেপটিনই করতে পারবেন এবং বাকি কাজটি আপনাকে আপনার বাসায় গিয়ে করতে হবে। এই লেপটিনে হচ্ছে এই একটি গুণাগুণ। আর এটি হচ্ছে পাবলিক লেপটিন। আর এই লেপটিনে যে যার ইচ্ছে মতন কাজ সেরে যায়। তো এটি ছিল আমাদের পাঁচ টাকার লেপটিন। তো এখন আমরা দেখব পঞ্চাশ টাকার লেপটিন। আর এইটা হচ্ছে পাঁচ আটা চল্লিশ হাজার টাকার লেপটিন, যেখানে আপনি হাঁকতেও পারবেন, যেখানে মুততেও পারবেন এবং একসাথে দুইটাই করতে পারবেন। এই লেপটিনে আপনাকে লেপটিন করতে হলে খুব তাড়াতাড়ি লেপটিন করতে হবে, কেননা এই লেপটিনের কোনো দরজা নেই, কোনো জানালা নেই। আর যদি আপনি খুব তাড়াতাড়ি না করতে পারেন তাহলে কোনো না কোনো এনিমি এসে আপনাকে এই লেপটিনে ভরে দিয়ে যাবে। আর এই লেপটিনের একটি অসাধারণ একটি ক্ষমতা আছে, এখানে আছে পাসওয়ার্ড সিস্টেম। এই লেপটিনে এসে আপনাকে আগে লেপটিন করতে হলে এখানে পাসওয়ার্ড দিতে হবে। যদি আপনি পাসওয়ার্ড দিতে না পারেন তাহলে এখানে লেপটিন করতে পারবেন না। যদি আপনার অনেক প্রচুর পরিমাণে লেপটিন পায় তবে এখানের পাসওয়ার্ড মনে রাখতে হবে, আর যদি আপনি মনে রাখতে না পারেন তাহলে আপনার প্যান্টের মধ্যে কাজ সারতে হবে। আর এটা ছিল পুরো চল্লিশ হাজার টাকা দামের লেপটিন। আর এবার দেখবো আমরা পুরো এক লাখ টাকা দামের লেপটিন। আর এই বাড়িতে আছে সেই এক লাখ টাকা দামের লেপটিন। আর এই সেই লেপটিনে রয়েছে অনেকগুলো গুণ এবং অসাধারণ ক্ষমতা। তো এখন আমরা দেখবো সেই লেপটিনের কতগুলো গুণ এবং কতগুলো ক্ষমতা আছে। চলেন আমরা একটু দেখে আসি সেই লেপটিনটি কীরকম এবং কী অবস্থা লেপটিনের। আর এটি হচ্ছে পুরো এক লাখ টাকা দামের লেপটিন। আর এই লেপটিনে আপনি জোরেও লেপটিন করতে পারবেন এবং আস্তেও লেপটিন করতে পারবেন। আর এখানে আপনি লেপটিন করার সময় যদি সাউন্ডও করেন তাও কোনো সমস্যা নেই, আপনি যদি সাউন্ড নাও করেন তাও কোনো সমস্যা নেই, কেননা এখানে আপনার কোনো এনিমি আসে না, এখানে কোনো এনিমি এসে আপনার বালটাও ছিঁড়তে পারবে না। আর এই লেপটিনের অসাধারণ ক্ষমতাটি হলো এই লেপটিন করার সময় আপনি বাহিরের চারপাশ সব কিছু দেখতে পারবেন খোলামেলাভাবে। আর হ্যাঁ, এই সমস্ত অসাধারণ ক্ষমতার ল্যাপটিন আপনারা শুধু ফ্রি ফায়ার ম্যাপেই পাবেন এবং ফ্রি ফায়ারে এইসব ল্যাপটিন পাওয়া যায়। তাছাড়া আপনারা কখনও এই ল্যাপটিনগুলো পাবেন না, কেননা এই সমস্ত ল্যাপটিন অসাধারণ এবং খুব সুন্দরভাবে তৈরি করা এবং এগুলো সহজে সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ, আর এই ছিল আমাদের বারমুদা ম্যাপের অসাধারণ ক্ষমতার সেই ল্যাপটিনগুলো। তো ল্যাপটিনগুলো কোনটা কীরকম ছিল আর কোনটা কীরকম আপনাদের লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন ফ্রি ফায়ার ম্যাপে কোথায় লেপটিন আছে এবং কোথায় লেপটিন নাই। তো যাদের লেপটিন পাবে তারা এই ভিডিওর মাধ্যমে দেখে খুব তাড়াতাড়ি গিয়ে লেপটিনগুলো সেরে ফেলতে পারবেন। তো আজকের মতো আমাদের এখানে বাথরুম ভ্লগ শেষ। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।